দর্শক আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি, বিষয়টি হচ্ছে প্রত্যেকেরই কোনো পেশা বা কোনো পদবি নিয়ে। আসলে আমার এই ক্ষুদ্রতম জীবনে আমি অনেক পেশায় বা অনেক চাকুরিতে অনেক কিছু করেছি, কিন্তু একটু সামান্য কষ্ট বা একটু শারীরিক বা মানসিক চাপের কারণে আমি সব কিছু বাদ দিয়ে বর্তমান বাড়িতে বেকার বসে আছি। তো আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আজকে আমি আপনাদের কিছু কথা বলবো। তার মধ্যে ধরেন আমি যদি ফার্স্ট টাইম যে দোকানটা আমাদের বাজারে, আমাদের বাড়ির কাছে যে বাজার ছিল, সেই বাজারে আমার একটা সুন্দর দোকান ছিল, কম্পিউটার, ফটোকপি, মোবাইল সার্ভিসিং এগুলোর কাজ করতাম। কিন্তু আমি আসলে কষ্ট করে যে আমার পেশাটাকে আমি ধরে রাখতে পারি নাই, যার কারণে আজকে আমার এই অবনতি। এখন আমি দিন যাচ্ছে আরও সবল থেকে দুর্বলের দিকে অতিবাহিত হচ্ছি। তারপরে একটা চাকুরি করছি চট্টগ্রামে, যেখানে যদি আজকে কষ্ট করে হলেও চাকুরিটি ধরে থাকতে পারতাম, তাহলে অবশ্যই আমার একটা ভালো একটা অবস্থান তৈরি হতো। তো বন্ধুরা, আমি আপনাদের যে কারণে আমার এই কথাগুলো শেয়ার করতেছি, সেটির মূল কারণ হচ্ছে আপনারা যদি যে কোনো ছোট হোক বড় হোক, যে কোনো পেশায় বা যে কোনো পদবিতে নিয়োজিত থাকেন, যতই ঝড়ঝাপটা আসুক না কেন, যতই চাপ, মানসিক বা শারীরিক চাপ পড়ুক না কেন, কষ্ট করে হলেও আপনারা আপনাদের সেই পদ বা পেশাটিকে কখনোই ছেড়ে দিবেন না। ছেড়ে দিলে হয়তো আমার মতন এখন পস্তাবেন। কারণ আমি এখন বুঝতে পারতেছি যে আজকে যদি 2012 সালে আমি সর্বপ্রথম দোকান দেই আমাদের বাড়ির পাশের একটা বাজারে, সেই দোকানটা যদি আজকে পর্যন্ত আমি যদি ধরে রাখতে পারতাম, তাহলে অবশ্যই আমি একটা প্রতিষ্ঠিত হতে পারতাম, ভালো একটা অবস্থানে যেতে পারতাম। হয়তো রাস্তা দিয়ে হাঁটলে অনেকেই দাম দিত, কিন্তু এখন সেই দোকান নাই, আমার কোনো কিছু নাই, বর্তমানে আমি বাড়িতে বেকার। যার কারণে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের কথাগুলো শেয়ার করতেছি। আপনারা যদি যে কোনো কর্মে যদি আপনারা নিয়োজিত থাকেন, সেখানে যতই ঝড় তুফান আসুক না কেন, কষ্ট করে হলেও সেই পদটা, সেই স্থানটি আপনারা কখনোই ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন না। করলে হয়তো আমার মতন পস্তাবেন। আর বর্তমানে কেউ আপনাকে 10 টাকা দিয়ে বলবে না, যে বয়সে আমরা এখন পদান্ন, যে বয়সে চলে এসেছি, এই বয়সে তো বাবা মারাও টাকা দিতে চায় না যে এত বড় ছেলে মেয়েকে কে টাকা দিয়ে পুষতেছে দেখাও, এই ধরনের কথা বলে তারা। তো বন্ধুরা, অবশ্যই হয়তো সামান্য কিছু কথার মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে আসলে জীবনে একটা কর্মের, একটা পেশার বা একটা পদবীর খুবই প্রয়োজন। আর সেই পেশা বা কর্ম পদবিতে যতই ঝড় তুফান আসুক না কেন বা অনেক অনেক হয়তো কিছু সম্মুখীন হওয়া হতে পারে, যেমন দোকান দিলে ভাড়া দিতে হবে ৫,০০০ টাকা। সেই ৫,০০০ টাকা কষ্ট করে হলেও সেই ঘর ভাড়ার ৫,০০০ টাকা আপনাকে অ্যারেঞ্জ করে দিতে হবে। কারণ ওই ব্যবসাটি যদি আপনি ধরে থাকতে পারেন তাহলে ভবিষ্যতে সেখান থেকে আপনি ৫ লক্ষ টাকার বেনিফিটও করতে পারবেন। আবার ধরেন কোনো চাকুরি ছোট হোক বড় হোক, অনেকেই হয়তো তাচ্ছিল্য করবে আপনাকে যে ভাই আপনি এত শিক্ষিত একটা ছেলে, সামান্য এত ছোটোখাটো পদে চাকরি করতেছেন, এ চাকরি বাদ দিয়ে একটা ভালো কোনো পদে চাকরি করেন। এই ধরনের কথাও যদি কেউ বলে তাদের কথায় কান দিবেন না, কারণ কর্ম কর্মই, সেটা ছোট হোক বড় হোক, কাজ কাজেই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।